দিল্লী দাঙ্গা মামলার অন্যতম অভিযুক্ত সমাজকর্মী গুলফিশা ফাতিমাকে জামিন দিল শীর্ষ আদালত। দীর্ঘ প্রায় ৬ বছর কারাগারে কাটানোর পর অবশেষে তিনি মুক্তি পাচ্ছেন। ২০১৯ সালের ডিসেম্বরে নাগরিকত্ব সংশোধনী আইন CAA এর বিরুদ্ধে যখন দেশ জুড়ে আন্দোলন শুরু হয়, তখন গুলফিশা একজন তরুণ নেত্রী হিসাবে উদীয়মান হন। দিল্লীর জাফরাবাদ ও সীলমপুর এলাকায় নারী বিক্ষোভকারীদের সংগঠিত করার ক্ষেত্রে তিনি অগ্রণী ভূমিকা পালন করেন। গ্রেপ্তার হওয়ার আগে তিনি অল ইন্ডিয়া রেডিওতে রেডিও জকি (RJ) হিসাবে কাজ করতেন। গুলফিশা সবসময় বলে এসেছেন যে তিনি শান্তিপূর্ণ প্রতিবাদ করেছিলেন এবং তাকে রাজনৈতিক উদ্দেশ্যে ফাঁসানো হয়েছে। তার আইনজীবীরা যুক্তি দিয়েছিলেন যে দাঙ্গার সঙ্গে তার সরাসরি যুক্ত থাকার কোনো সুনির্দিষ্ট প্রমাণ নেই। জেলে থাকাকালীন সহবন্দীদের পড়াশোনা শেখানো এবং কবিতা লেখার কাজে নিজেকে যুক্ত রেখেছিলেন ফাতিমা।